আর আরেকজন দু হাজার চোদ্দ সালের সাংসদ হয়ে, দু হাজার নয় দু হাজার চোদ্দ সাংসদ হয়ে মন্ত্রিত্বের লোভে, শুধু মন্ত্রিত্ব করবো বলে, সেই ট্রান্সপোর্ট মিনিস্টারটা আরো আরো দুটো মন্ত্রিত্ব লোভে মন্ত্রিত্ব করবো বলে সেদিনকে আবার নন্দীগ্রামে এসে তাকে দাঁড়াতে হলো। আর তার জন্য আরেকখানা দ্বিতীয় বাই ইলেকশন করতে হলো। লোক কার? বলে আমার নাকি গদির কোন লোভ নেই, আসনের কোন লোভ নেই, যেন স্বামী বিবেকানন্দ রে। আহা, লোভ যদি না থাকবে তাহলে দু হাজার চোদ্দ থেকে কেন দু হাজার চোদ্দ? তার কোথায় অনুগামী আছে না অনুগামী আছে আমার জানার দরকার নেই। প্রত্যেকটা মানুষের তার চিন্তা ভাবনার প্রকাশ করার যদি অধিকার থাকে, আমারও অধিকার আছে। আমারও অধিকারে বলি, যদি কোনো অনুগামী থাকে কেউ তৃণমূল কংগ্রেসে, তৃণমূল কংগ্রেসে যদি কোনো সৈনিক থাকে, সে সৈনিক শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, অন্য কোন নেতার নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিল বলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা গাছ ওপরে দাঁড়িয়েছিল বলে ছায়ার তলায় বড় হয়েছিল ভাই, নাহলে খুঁজে পাওয়া যেত না। আরে বাবা, তুমি যদি এত বড় নেতা হতে তাহলে উনিশশো ছিয়ানব্বই সালে হারলে কেন তুমি? দু হাজার এক সালে হারলে কেন তুমি? দু হাজার চার সালে হারলে কেন তুমি? আমরা পচে গেছি না, তুমি সাধু। হ্যাঁ, আমরা যদি সত্যি সত্যি পচে থাকি তাহলে পচা আলুর বস্তায় তুমিও পচে গেছো, তুমিও শেষ। বলি আমার দলে যখন থাকবে, আমাদের দলে যখন থাকবে, তখন হবে সারদার আসামি, না হলে নারদার আসামি, না হলে রোজগারের আসামি। আর এই দল ছেড়ে দিয়ে যে মুহূর্তে বিজেপিতে ছেড়ে যাবে, মোদি ওয়াশিং পাউডারে ধুয়ে একদম সাদা ধপধপ করে গঙ্গা জলের মতো পরিষ্কার। আমার আনন্দ লেগেছে যেদিনকে গত ষষ্ঠীর দিন নরেন্দ্র মোদী কাগজে একদম তিরিশখানা লোকের মনীষীর নাম পড়ে গেলেন, রবীন্দ্রনাথ, নজরুল থেকে আরম্ভ করে বিবেকানন্দ, রামকৃষ্ণ, সমস্ত কিছু পড়ে গেলেন। ভালো লেগেছিল। শুধু একটি প্রশ্ন মনে এসেছিল, প্রশ্নটা হচ্ছে, মোদিজি আপনি যদি বাংলার এত মনীষীর নাম যদি জেনে থাকতেন আর বাংলার মনীষীদের বইয়ের একটা করে চ্যাপ্টার যদি আপনি পড়তেন, তাহলে দু হাজার দুই সাল থেকে আপনার নাম আর অমিত শাহের নাম গুজরাটের দাঙ্গার নায়ক হিসেবে আপনারা পরিচিত হতেন না। সবাই পাননি। তাই যদি দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে আপনি যদি পড়ে থাকতে পারতেন, আজও যদি আপনি পড়েন, তাহলে আপনার নাম সারা ভারতবর্ষে দাঙ্গার জন্য, সারা ভারতবর্ষে দাঙ্গার মহানায়ক হিসেবে আপনি থাকতে পারেন। লড়াইটা কিন্তু আগে, আগামী দিনের লড়াই অনেক বড় লড়াই, সেই লড়াইটা জিততে হবে। বাংলায় যারাই থাকে তারাই বাঙালি, বাংলায় যারাই কাজ করে তারাই বাঙালি, বাংলায় যারাই এসে পরিশ্রম করে তারাই বাঙালি। শুধু জন্মেছে যারা তারা নয়, যারা এসে কাজ করে তারা বাঙালি, সবাই বাঙালি। কিন্তু আমরা মানব না একটা জায়গা যে বাংলার বাইরে থেকে এসে কোন রাজনৈতিক দলের নেতারা এসে তারা বাংলাকে চালাবে, বাংলা পশ্চিম বাংলা চালাবে, তা আমরা মানব না, মানতে দেব না। কোন একজন নাকি উত্তরপ্রদেশের থেকে এসে বলেছিল যে পশ্চিম বাংলা আমরা বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাকে উত্তরপ্রদেশ করে দেবে। প্রেস আমায় জিজ্ঞেস করেছিল, আমি প্রেসকে বলেছিলাম ওনাকে যে জিজ্ঞেস করুন তো কোন উত্তরপ্রদেশ তৈরি করবেন। দু হাজার আঠারোর ন্যাশনাল ক্রিমিনাল রেকর্ড রিপোর্ট অনুযায়ী যে উত্তরপ্রদেশে দু মিনিট অন্তর একটা করে ধর্ষণ হয় সেই উত্তরপ্রদেশ। যে লখনৌ শহর ভারতবর্ষের সমস্ত শহরের মধ্যে এক নম্বর জায়গায় ধর্ষণের জায়গায় যায় সেই উত্তরপ্রদেশ। যে উত্তরপ্রদেশ যে উত্তরপ্রদেশে শিডিউল কাস্টের উপরে ক্রাইম করার জন্য এগারো হাজার আটশো পঞ্চাশটা কেস হয় সেই উত্তরপ্রদেশ। আমরা সেই উত্তরপ্রদেশ করতে দেব না। আমাদের বাড়িতে যতক্ষণ রক্ত আছে আমরা সেই উত্তরপ্রদেশ করব। আপনারা উত্তরপাড়ার মানুষ, আমার আমি সব সময়তেই সব জায়গায় বলেছি, উত্তরপাড়ার কোন্নগরে আমাদের এই দুটো জায়গায় এত সংস্কৃতিবান, এত শিক্ষিত মানুষ আছে যে সারা বাংলার কোন বিধানসভা কেন্দ্রে।